আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো। যারা ব্র্যান্ডেড ল্যাপটপ পারচেজ করতে চাচ্ছেন বাট বাজেট যেন সীমিত হয়, তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বিদেশি অল্প কিছুদিন ইউজড ল্যাপটপগুলো খুবই চিপ প্রাইজে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো, Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 6 জেনারেশনের মধ্যে, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G3, Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G6 এবং MacBook এর মধ্যে পেয়ে যাবেন i5 প্রসেসরের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো MacBook প্রো, আউটলুকটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে। MacBook Pro Core i5 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 500 GB hard disk. পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে SSD বাড়াতে পারবেন, হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। আর MacBook সম্বন্ধে আসলে বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানেন। Core i5 processor, 8 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 22,990 টাকা। এরপর যে ল্যাপটপটি দেখাবো Lenovo ব্র্যান্ডের মধ্যে, যারা Lenovo লাভার আছেন তারা পেয়ে যাবেন Lenovo ThinkPad T490s মাত্র 28,990 টাকায়। ল্যাপটপটির মডেলটা দেখেন কাছে থেকে, Lenovo ThinkPad T490s। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন কার্বন ফাইবার বডিতে এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। এবং যারা চাচ্ছেন Lenovo ThinkPad T490s সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 8365U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা কিনা লং টাইম কাজ করতে চাচ্ছেন, পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, অর্থাৎ যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন, Core i5 8 Gen।
এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, keyboard, mouse pad, original charger, power cord, আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো G3, ল্যাপটপটির আউটলুকটা আগে দেখেন। Most of the popular model G3, HP EliteBook 840 G3। ল্যাপটপটির আউটলুকটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে। যদিও বিদেশে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন, সাথে থাকছে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ HP EliteBook 840 G3। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো, যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চান, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। মডেলটা দেখেন কাছে থেকে, Dell Inspiron 3443। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 5, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইটার। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। যারা কিনা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Core i5 5 gen, 8 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, Dell Inspiron 3443। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা। যারা ঢাকার বাইরে আছেন, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো, আউটলুকটা আগে দেখেন। যারা কিনা ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে।
এবং যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান স্মার্ট একটি ল্যাপটপ, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। মডেলটা দেখেন কাছে থেকে, HP EliteBook 840 G6। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard, metal বডির মধ্যে। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। এবং যারা চাচ্ছেন HP EliteBook 840 G6 সম্বন্ধে আরও সকল তথ্য জানবেন, তারা চাইলে 8365U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। হাই প্রফেশনাল সব কাজ করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। যদিও অল্প কিছুদিন use laptop, but brand new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো, সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন মেটাল বডিতে। Core i5 8 gen, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।